দেখুন বন্ধুরা, ওইখান থেকে কত দূর থেকে লাইন দিয়েছে দেখুন। হ্যালো বন্ধুরা, welcome to my channel. আজকে আমি চলে এসেছি সিদ্ধপীঠ তারাপীঠে। এটা এশিয়ার দ্বিতীয় সর্বোচ্চ সিদ্ধপীঠ, এটা তারাপীঠ মন্দির। সেই মন্দিরে এসেছি। মন্দিরের ভেতরে মা তারার ভিডিও কিন্তু দেখানো যাবে না, তো সেটা অ্যালাউ নেই। তবে আমি চেষ্টা করব ফাঁক ফোকর দিয়ে ভিডিও করার। তাছাড়া কিন্তু আমি সম্পূর্ণ মন্দির চত্বরটা আপনাদের ঘুরিয়ে দেখাতে চলেছি, আর সম্পূর্ণ ডিটেলসে বলে দেবো কোথায় লাইন দেওয়া হয়, প্লাস যারা টিকিট কেটে ঢুকতে চান তাদের কত টাকা করে টিকিট এবং তাদের লাইন কোনটা, সেটাই সেটাও কিন্তু বলা থাকবে। আর যারা যজ্ঞ করতে চান, যজ্ঞ করার যে জায়গাটা, সেই জায়গাটাও কিন্তু আমি বলে দেবো। আর চলুন বন্ধুরা, তাহলে এইবারে সম্পূর্ণ মন্দিরটা এক্সপ্লোর করা যাক। আজকের এই ভিডিওটা আমি শুরু করছি জয় মা তারা বলে। তাহলে বন্ধুরা চলুন এবারে ভিডিওটা শুরু করা যাক। দেখুন বন্ধুরা, সবাই ভক্তরা, মা তারার ভক্তরা এখানে সবাই লাইন দিয়ে আছে, বিরাট লাইন। সেই লাইনটা আমি দেখাচ্ছি, দেখতে পাচ্ছেন আপনারা। ওই জীবিত কুণ্ডুর ওই পার থেকে কিন্তু লাইন দেওয়া শুরু হয়েছে, আর এইখান দিয়ে হয়ে এই দিক থেকে হয়ে সোজা ওই মন্দিরে যে কিন্তু লাইনটা শেষ হচ্ছে, তারপরে গিয়ে তারা মায়ের দর্শন পাচ্ছেন। আর এইখানে হচ্ছে যজ্ঞ, আমরাও যজ্ঞ করব, সেখানে নিয়ে যাওয়া হবে আপনাদেরকেও। আর যজ্ঞটা হবে আমাদের সংসারের মঙ্গলার্থে। আর সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন, এটাই কামনা করি। আর এইখানে দেখুন শ্রী শ্রী বিষ্ণু নারায়ণ মন্দিরও আছে।
পড়ানো হয়ে গেছে আমার। আর এছাড়াও এখানে দেখুন মন্দির চত্বরে অনেক রকমের মন্দির আছে। হ্যাঁ, শিব মন্দির আছে, লক্ষ্মীনারায়ণ মন্দির আছে, বামদেবের মন্দির তো থাকবেই। বামদেব সব থেকে বড় ভক্ত মা তারার। এইখানে দেখুন, দেখতে পাচ্ছেন আছে মন্দির এখানে বামদেবের। তো চলুন সেখানেও নিয়ে যাচ্ছি। আর তার আগে দেখুন এই যে জীবিত কুণ্ডু, এই জীবিত কুণ্ডুর কি ইতিহাস সেটা এখনই আপনারা শুনতে চলেছেন।
তারাপীঠের জীবিত কুণ্ড সম্পর্কে ইতিহাসে বলা হয়, সাপের কামড়ে মৃত এক পুত্রের জীবিত হওয়ার জন্য এই কুণ্ডে স্নান করানো হয়েছিল। বণিক জয় দত্তের ছেলে জীবিত হয়েছিল মা তারার কৃপায়। তারা মায়ের কাছে পুজো দিয়ে এই জলে স্নান করে মনস্কামনা করলে সন্তান জন্মায়। একজন রান্না করার লোক একটি কাটা শোল মাছ এই জীবিত কুণ্ডর ঘাটে পরিষ্কার করছিল। হঠাৎ সেই কাটা শোল মাছটি জীবিত হয়ে পুকুরের গভীরে চলে যায়।
এখন যাচ্ছি আমরা বামদেবের মন্দিরে, তারাপীঠ মায়ের মন্দির সংলগ্ন বামদেবের মন্দির। ওই দেখুন এখানে মা তারার মন্দির দেখা যাচ্ছে। আর এখানে ফুলের মালা বিক্রি করা হচ্ছে। এটা হচ্ছে মহাদেবের মন্দির।
মায়ের ভোগের জন্য দুপুর বারোটায় মন্দির বন্ধ হবে।
চলুন বন্ধুরা, এক ঝলকে আপনাদেরকে মহাদেবের দর্শনও করিয়ে দিই।
ভোগ নিবেদনের পর দুপুর একটা থেকে অনুগ্রহ করে শুনবেন, মায়ের ভোগের জন্য দুপুর বারোটায় মন্দির বন্ধ হবে। ভোগ নিবেদনের পর দুপুর একটা থেকে একটা তিরিশ মিনিটের মধ্যে।
আর মন্দিরের এই চত্বরটা কিন্তু সবাই দাঁড়িয়ে আছেন, সবাই বসতে পারেন এসে। এই জায়গাটা খুব সুন্দর। আর যদি আর হ্যাঁ, এখান থেকে কিন্তু মা তারার মুখটাও দূর থেকে হালকা দেখা যায়। আর এখানে দেখুন সবাই বসে আছে যারা ক্লান্ত হয়ে গেছেন, এবং এখানে বসলে একটা আলাদা শান্তি আসে মনে মা তারার মন্দিরে। এই লাইনটা দেখুন, এই লাইনটা হচ্ছে ভিআইপিদের লাইন।
এটিএম থেকে এতটুকু। জয় তারা। বন্ধুরা, এখানে যজ্ঞ হয় তারাপীঠ মন্দিরে। আর দেখুন অনেক যজ্ঞ ইতিমধ্যে হচ্ছে, আমাদের যজ্ঞ শুরু হবে। তো চলুন বন্ধুরা, এবার যজ্ঞে বসবো আমরা। সংসারের মঙ্গলার্থে যে যজ্ঞ করা হয় সেই যজ্ঞ এখানে করা হবে। তো এখানে এবারে আমাদের যজ্ঞের আয়োজন শুরু হবে। তো চলুন বন্ধুরা, যজ্ঞ করছি, আপনারা সাথে থাকুন। আশা করি আপনাদের এই সম্পূর্ণ ভিডিওটা কিন্তু ভালো লেগেছে। আর ভালো লাগলে কিন্তু অবশ্যই সাবস্ক্রাইব করতে ভুলবেন না কিন্তু, আর কমেন্ট করুন জয় তারা বলে কমেন্ট বক্সে কমেন্ট করে ভরিয়ে দিন।
সূরয় দিবিব চক্ষুরাত নম নারায়ণ শ্রী বিষ্ণুবে স্বাহা। নম তদ্বিষ্ণু পরম পদাম সদা পশ্যন্তি স্বাহা স্বাহা। ওম স্বাহা অবস্বাহা সস্বাহা পূর্ববস্বাহা। সিদ্ধি সিদ্ধি সুখ সম্বন্ধী সিদ্ধিদাতা গণেশায় নমঃ। নম গাং গণপতये নমঃ। নম গাং গণপতये নমঃ। কশ্যপ গোত্রস্য পরিবার মঙ্গলার্থে বিষ্ণুর দৈব চর্চিত ফল যশস্ব বৃদ্ধি কামনায় দশমী।
ভিডিওটি ভালো লাগলে একটি লাইক করবেন, আর এই রকমই নিত্য নতুন ভিডিও দেখার জন্য আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশের বেল আইকনটি বাজিয়ে দেবেন এবং পরবর্তী ভিডিওর জন্য অপেক্ষা করতে থাকুন।